আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি চিচিঙ্গা দিয়ে ডিমের মজার একটি ভাজির রেসিপি নিয়ে। মাত্র 10 মিনিটেই আপনারা এই মজাদার রেসিপিটি করে খেতে পারেন। তো চলুন দেখা যাক। এখানে আমি 4 পিস চিচিঙ্গা নিয়েছি। চিচিঙ্গাগুলোকে আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে নিব। এবার আমি এগুলোকে হালকা সিদ্ধ করে নিব। এজন্য চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই গরম হলে এতে দিয়ে দিব আমি চিচিঙ্গাগুলো। এবার এতে আমি দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এই রেসিপিটি কিন্তু আমরা মাত্র 10 মিনিটেই করতে পারি। সিদ্ধ করবার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার ঢাকনা দিয়ে আমি চিচিঙ্গাগুলোকে হালকা সিদ্ধ করে নিব। রেসিপিটি কিন্তু খেতে খুবই মজার হয়ে থাকে। আপনারা অবশ্যই বাসায় এই রেসিপিটি ট্রাই করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন আরও মজার মজার ভিডিও পাওয়ার জন্য। মাত্র 7 মিনিট মতো জাল করে নিলেই চিচিঙ্গাগুলো সিদ্ধ হয়ে আসবে। এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। চুলায় আমি বসিয়ে দিব কড়াই। কড়াই গরম হয়ে গেলে আমি এতে দিয়ে দিব সয়াবিন তেল। কড়াইটিকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি, এর ফলে ভাজিটি কড়াইয়ের গায়ে লেগে যাবে না। এবার তেল দিয়ে তেলটিকেও আমি খুব ভালোভাবে গরম করে নিব। এবার এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং 6-7টি কাঁচামরিচকে আমি ফালি করে নিয়েছি। পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিব। রেসিপিটি কিন্তু খেতে খুবই দারুণ হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না।
পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এগুলোর রং যখন বাদামি হয়ে আসবে তখন আমি এগুলোকে এক সাইড করে নেব এবং এতে দিয়ে দিব দুইটি ডিম। আপনারা একটি ডিমও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে দুইটি ডিম ব্যবহার করছি। এবার ডিমের মধ্যে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। ডিমটিকে আমি খুন্তির সাহায্যে ছোট ছোট টুকরো করে নিব। এই সময় আমি চুলার আঁচ মিডিয়াম করে দিয়েছি এবং ডিমগুলোকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে ভেজে নিব, যাতে এর ভেতরের কাঁচা গন্ধগুলো না থাকে। ডিমের ভেতরে কাঁচা গন্ধ যখন চলে যাবে তখন আমি এর সাথে পেঁয়াজ এবং কাঁচামরিচগুলোকে মিশিয়ে দিয়ে আরেকটু সময় ভেজে নিব। ডিম এবং পেঁয়াজ মরিচগুলো যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দিব সিদ্ধ করে রাখা সেই চিচিঙ্গাগুলো। এবার ডিম, পেঁয়াজ এবং কাঁচামরিচের সাথে আমি সিদ্ধ করে রাখা চিচিঙ্গাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম রেখে আমি চিচিঙ্গাগুলোকে খুব ভালোভাবে ভাজি করে নিচ্ছি। হয়ে গেল মজাদার ডিম দিয়ে চিচিঙ্গার ভাজি। এটি আপনারা রুটি, পরোটা, সাদা ভাত যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। বাসায় যে কোনো অতিথি আসলে বা আপনাদের নিজেদের জন্য আপনারা অবশ্যই এই হেলদি রেসিপিটি করবেন। Thanks for watching my video.